ওম শান্তি। প্রিয় ব্রাহ্মণ ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে বাবার স্নেহনে অনেক অনেক স্বাগত জানাই। আসুন আমরা একসঙ্গে কিছুক্ষণ বাবার স্নেহ আর ভালোবাসার সাগরে ডুব দেই।
আজকের সাকার মুরলির শিরোনাম হল, বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা বহু সময় পরে পুনরায় বাবার সঙ্গে মিলিত হয়েছ, সেই জন্য তোমরা হলে অনেক অনেক আদরের হারানিধি সন্তান। আহা, বাবা কত ভালোবাসা দিয়ে, কত স্নেহ দিয়ে আমাদের ডাকছেন। চলুন আমরা এই মহাবাক্যের গভীরতা অনুভব করার চেষ্টা করি। বাবা আমাদের বলছেন যে আমরা তার হারানিধি সন্তান। ভাবুন তো, এই একটা কথার মধ্যে কত ভালোবাসা, কত যুগের বিচ্ছেদের পর মিলনের আনন্দ লুকিয়ে আছে, তাই না? বাবা যেন আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার কথাই মনে করিয়ে দিচ্ছেন।
হারানিধি সন্তান মানে সেই আদরের সন্তান যে কিনা অনেক অনেক লম্বা সময়ের জন্য হারিয়ে গিয়েছিল, আর এখন বাবা তাকে আবার খুঁজে পেয়েছেন। বাবা আমাদের মনে করিয়ে দিচ্ছেন, আমরা তো তারই সন্তান যারা এই বিশাল সৃষ্টিচক্রের খেলায় নিজেদেরকে, নিজেদের আসল পরিচয়কে একদম ভুলে গিয়েছিলাম।
আর এই বিচ্ছেদটা কতদিনের জানেন? পুরো পাঁচ হাজার বছরের। এই পাঁচ হাজার বছর পর আমাদের পরমপিতা এই সঙ্গম যুগে আমাদের সঙ্গে মিলিত হতে এসেছেন। এটা কত বড় সৌভাগ্যের কথা, তাই না? এই পবিত্র মিলন তো কল্পে মাত্র একবারই হয়, আর আমরাই হলাম সেই ভাগ্যবান আত্মারা যারা বাবার সরাসরি সঙ্গ পাচ্ছি।
আর এই মিলনের সময়ই তো বাবা আমাদের সবকিছু মনে করিয়ে দিতে এসেছেন। আমাদের আসল পরিচয় কি, আমাদের চুরাশি জন্মের সম্পূর্ণ কাহিনী, আমরা কে ছিলাম, কোথা থেকে এসেছিলাম, আর এখন আমাদের কি অবস্থা হয়েছে। আমাদের সেই সব ভুলে যাওয়া কথা বাবা আবার আমাদের স্মৃতিতে এনে দিচ্ছেন।
আমাদের আত্মার যাত্রাপথটাও তো ঠিক এমনই ছিল। সত্যযুগে আমরা ছিলাম শতপ্রধান, মানে সম্পূর্ণ পবিত্র দৈবী গুণসম্পন্ন দেবী দেবতা। তারপর ধীরে ধীরে ত্রেতা, দ্বাপর যুগ বেরিয়ে কলিযুগের অন্তিমে এসে আমরা সম্পূর্ণ তমপ্রধান হয়ে পড়েছি। বাবা আমাদের আত্মার এই উত্থান এবং পতনের সম্পূর্ণ ছবিটাই চোখের সামনে একদম স্পষ্ট করে দিচ্ছেন।
বাবা বোঝানোর জন্য কত সুন্দর আর সহজ উদাহরণ দেন, তাই না? তিনি বলেন, সত্যযুগে আমরা সবাই ক্ষীরখণ্ড হয়ে থাকতাম, মানে দুধ আর চিনির মতো একে অপরের সঙ্গে কি দারুণ ভালোবাসা আর একতায় মিলেমিশে থাকতাম। আর এখন এই রাবণের রাজ্যের ঠিক তার উল্টো, সবাই লুন পানি হয়ে গেছে, মানে নোনতা জলের মতো একে অপরের সাথে কেবলই মতভেদ, অশান্তি আর দুঃখ।
কিন্তু একটা খুব খুশির খবরও আছে। এখন আমাদের এই দুঃখের দুনিয়া থেকে ঘরে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। আমাদের মিষ্টি বাবা, আমাদের পথ প্রদর্শক, আমাদের মুক্তিদাতা, তিনি এসেছেন আমাদের সবাইকে আমাদের আসল ঘর, সেই পরমধাম শান্তির দুনিয়ায় ফিরিয়ে নিয়ে যেতে।
তবে এই যে ঘরে ফেরার যাত্রা, এই দীর্ঘ পথ তো একা পাড়ি দেওয়া সম্ভব নয়। আমাদের একজন পথপ্রদর্শক বা গাইড তো লাগবেই। বাবা আমাদের সে পথও খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছেন।
তো আমাদের পথপ্রদর্শক কে হবেন? বাবা আমাদের খুব পরিষ্কার করে বুঝিয়েছেন, আমাদের পথপ্রদর্শক কোনো দেহধারী গুরু হতে পারেন না, কারণ যে কোনো দেহধারী আত্মাই তো কর্মের বন্ধনে আবদ্ধ, তাই না? যিনি নিজেই মুক্ত নন, তিনি আমাদের কিভাবে মুক্তি দেবেন?
সেই জন্যেই আমাদের একমাত্র পিতা, একমাত্র শিক্ষক আর একমাত্র সদ্গুরু হলেন স্বয়ং নিরাকার শিববাবা। তিনি এই সাধারণ ব্রহ্মার তনের আধার নিয়ে আমাদের এই শ্রেষ্ঠ রাজযোগের শিক্ষা দেন, যে শিক্ষা আমাদের আবার মানুষ থেকে দেবতা বানিয়ে দেবে।
আর বাবার দেওয়া সমস্ত শিক্ষার সার, তার শ্রেষ্ঠ নির্দেশ হল একটাই, মনমনা ভব। এর সহজ অর্থ হল, হে আমার সন্তান, মন দিয়ে শুধুমাত্র আমাকে, অর্থাৎ এক বাবাকে স্মরণ করো, আর কিচ্ছু না। এই স্মরণই হল সেই পবিত্র যোগ অগ্নি যা আমাদের আত্মার ওপর জমা জন্মজন্মান্তরের পাপের খাত পুড়িয়ে ছাই করে দেবে।
বাবা আমাদের যে জ্ঞান দেন তা তো শুধু শোনার বা বলার জন্য নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের প্রতিটি কর্মে সেটাকে ধারণ করার জন্য। আসুন আমরা দেখিনি আজ বাবা আমাদের পুরুষার্থের জন্য ধারণার কোন কোন অমূল্য রত্ন দিয়েছেন।
বাবা খুব সুন্দর করে বোঝাচ্ছেন, যা কিছু হয়ে গেছে, যা অতীত হয়ে গেছে, তা হল ড্রামা, সেটা হওয়ারই ছিল। তাই অতীতের কথা ভেবে কেন এমন হলো, কি হলো, এই সব চিন্তা করে নিজের বর্তমান সময় আর মনের অবস্থাকে খারাপ করার কোনো দরকারই নেই। সবটাই তো পূর্ব নির্ধারিত।
বাবা চান আমাদের ব্যবহার যেন খুব মিষ্টি হয়, আমাদের মুখ দিয়ে যেন এমন কোনো কথা না বেরোয় যা অন্য কোনো আত্মাকে দুঃখ দেয়। পরিবারের সবার সাথে মিলেমিশে থাকতে হবে সেই সত্যযুগের মতো ক্ষীরখণ্ড হয়ে। আর আমাদের বুদ্ধির যোগ যেন আর কোনো দিকে না যায়, শুধুমাত্র এক শিব বাবার স্মরণে থাকে, কোনো দেহধারীর প্রশংসা বা আকর্ষণে যেন আমরা না জড়িয়ে পড়ি।
আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় শক্তি ভরার জন্য বাবা প্রতিদিন আমাদের দুটি অমূল্য উপহার দেন, তার বরদান আর স্লোগান। আসুন আজকের সেই মহাশক্তি আমরা মন দিয়ে গ্রহণ করি।
আজ বাপ দাদার বরদান হল শুদ্ধ সংকল্পের ব্রতের দৃঢ়তা দ্বারা বৃত্তির পরিবর্তনকারী হৃদয় সিংহাসনধারী ভব।
বাবা কত সুন্দরভাবে আমাদের পথ দেখাচ্ছেন। বলছেন, আমরা যদি শুধু একটা দৃঢ় প্রতিজ্ঞা বা ব্রত নিয়ে নিই যে আমরা সবসময় শুদ্ধ আর ইতিবাচক সংকল্পই করব, তাহলে আমাদের দেখার দৃষ্টি, আমাদের মনোভাব সবকিছু আপনা আপনি বদলে যাবে। আর তখনই আমরা বাপদাদার পবিত্র হৃদয়রূপী সিংহাসনে বসার অধিকারী হয়ে উঠব। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে বলুন?
এবং আজকের স্লোগান হল, যেখানে সর্বশক্তিগুলি সাথে থাকে সেখানে নির্বিঘ্ন সফলতা আছেই।
এর মানে হল, আমরা যদি বাবার দেওয়া সমস্ত শক্তিকে, মানে জ্ঞান, পবিত্রতা, শান্তি, প্রেম, আনন্দ, এই সব শক্তিকে নিজের সঙ্গে রাখি, নিজের স্বরূপে স্থিত থেকে কাজ করি, তাহলে আমাদের পুরুষার্থে সফলতা আসবেই। কোনো বাধাই তখন আর আমাদের আটকাতে পারবে না। পথ একদম পরিষ্কার হয়ে যাবে।
তাহলে ভাই ও বোনেরা, আসুন আজকের মুরলির এই মূল কথাগুলো আমরা সারাদিন নিজেদের বুদ্ধিতে রাখি। প্রথমত, আমরা হলাম বাবার হারানিধি সন্তান, যাকে তিনি কল্প কল্পান্তর পর খুঁজে পেয়েছেন। দ্বিতীয়ত, আমাদের চুরাশি জন্মের এই নাটক এখন শেষের পথে। তৃতীয়ত, আত্মাকে পবিত্র করার একমাত্র উপায় হল এক বাবাকে স্মরণ করা। চতুর্থত, সবার সাথে ভালোবাসায় ক্ষীরখণ্ড হয়ে থাকতে হবে। আর সবশেষে শুদ্ধ সংকল্পের শক্তিকে সবসময় নিজের সঙ্গে রাখতে হবে। সব শেষে বাবার তরফ থেকে তার সকল মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আর রুহানি পিতা তার সকল রুহানি সন্তানদের জানাচ্ছেন নমস্কার।